তো হ্যালো বন্ধুরা, welcome to back to my আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককে সুস্বাগতম জানিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি। তো অনেক দিন পরে আমি বাড়িতে এসেছি। তো আজকে আমার মেয়ের হ্যাপি বার্থডে, আপনারা প্রত্যেকে আশীর্বাদ করবেন। আমি ফেস দেখাচ্ছি না, আমি কথা বলছি। আর চলুন কী কী মেনু হয়েছে আমি দেখাচ্ছি। দেখুন গরিব মানুষের হ্যাপি বার্থডে। দেখুন এখানে মিষ্টি রয়েছে, এখানে দেখুন মিষ্টি রয়েছে, এখানে দেখুন কত সুন্দর খাওয়া রয়েছে। আর এখানে দেখুন কি সুন্দর সাজিয়েছে। আর ওখানে দেখুন বৌদি সাজাচ্ছে। আর ওখানে দেখুন টুনি বসে আছে, চিনতে পারছেন নাকি দেখুন। সবাই হাই বলো।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন তো আজকে আমার বোনের বার্থডে, তো তার জন্য বাবা কাজ দিয়ে এসেছে। তো এখন আমি আর কিছু কথা বলছি না, তো টাটা।
আর এখানে দেখুন কেকটা কত সুন্দর বন্ধুরা, সবাই একটু আশীর্বাদ করবেন।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আজকে আমার বার্থডে। আর বাবা তো বাড়িতে এসেছে আর অনেকদিন পর এসেছে, তাই আমাদের আর একটা কথা, সাতাশি হাজার সাবস্ক্রাইবার হয়েছে, তাই আজকে আমরা অনেক খুশি। আর আজকে যেহেতু আমার বার্থডে, সবাই আমাদের বাড়ির লোক অনেক এসেছে। চলুন আপনাদের দেখে আর অনেক কিছু দেখাবো।
আর দেখুন ওখানে বৌদি টাটা বলছে। আর এখানে দেখুন আমাদের হচ্ছে তো ক্যামেরার কোয়ালিটি খারাপ আছে, আর সবাইকে দেখাচ্ছি। দেখুন ওখানে সবাই হাই বলো। হাই। দেখুন আমার ভাইয়েরা হাই বলছে, আমার বৌমা কিন্তু হাসছে দেখুন। আর ওখানে আমার বৌদি রয়েছে দেখুন, এখানে প্রত্যেকে হাই বলো, সবাই হাই বলো। আর দেখুন আমার ভাইজি হাই বলছে, এখানে একটা কাকা হাই বলছে। দেখুন গরিব মানুষের হ্যাপি বার্থডে বন্ধুরা, দেখুন কি সুন্দর লাগছে আর কত সুন্দর সাজিয়েছে বন্ধুরা, দেখুন কত সুন্দর সাজিয়েছে। দেখুন অনেক দিন পরে দেখুন কি সুন্দর সাজিয়েছে, কত খাওয়া দাওয়া রয়েছে এখানে, দেখুন কত সুন্দর সাজিয়েছে। আর ওখানে কেকটা দেখুন বন্ধুরা।
হোয়াটসঅ্যাপে করছি।
আর দেখুন ওখানে টুম্পা বসেছে, আর ওখানে ওনার দিদি দেখুন ওনাকে চন্দন পরাবে, দেখুন আশীর্বাদ করবে। আর ওখানে দেখুন সবাই বৌদি, এখানে কাটলেট পান্তুয়া রয়েছে, কেশর মালাই রয়েছে, পায়েস রয়েছে, পায়েস, পাঁপড় ভাজা রয়েছে, মাংস রয়েছে। তো হ্যালো বন্ধুরা, আর আমি অনেকদিন পরে বাড়িতে এসেছি। আর সবচেয়ে একটা দামি কথা বলছি, আমার সাতাশি হাজার সাবস্ক্রাইব হয়েছে শুধু আপনাদের ভালোবাসায়। আর আপনারা না থাকলে হয়তো আমি এই জায়গায় আসতাম না। দেখুন আজকে আমাদের গরিব মানুষের হ্যাপি বার্থডে, আমার মেয়ের আজকে বার্থডে। আর আপনারা প্রত্যেকেই আশীর্বাদ করবেন। আর চলুন সব কিছু আপনাদেরকে দেখাবো।
কম
নে এবার মোহাম্মদ জাল
না দাঁড়াও, সবাই রেডি তো?
এখন দেরি আছে।
আর দেখুন বৌদি, বৌদি দেখুন মেয়েকে চন্দন পরিয়ে আশীর্বাদ করছে, দেখুন কি সুন্দর লাগছে বন্ধুরা। দেখুন আপনারা দেখতে থাকুন আর আমি ভিডিও শুট করতে থাকি। দেখুন বন্ধুরা বৌদি চন্দন পরাচ্ছে মেয়েকে, দেখুন বন্ধুরা
না দাঁড়াও না,
এখন তো বাতি বাতি জ্বালিয়ে
আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রচুর মানুষজন রয়েছে, খুব ক্যালবেল করছে, আপনারা একটু মানিয়ে নেবেন বন্ধুরা।
এইটা এইটা চলবে, এইটা চুপ কর না। হ্যাঁ হাই
আরে সে
না
আর দেখুন বৌদি আশীর্বাদ করছে মেয়েকে, দেখুন টুম্পাকে। টুম্পা হাই বলো, দেখুন টুম্পা হাই বলছে, দেখুন কি সুন্দর প্রদীপ জ্বালাচ্ছে ওদিকে। আর বৌদি ওখানে দেখুন। আর আমার মেয়েকে দেখুন সামান্য সামান্য এই একশো টাকা দিয়ে আমি আশীর্বাদ করছি, এইটাই আমাদের কাছে অনেকটাই বড় বন্ধুরা। আর দেখুন মেয়েকে আমি আশীর্বাদ করছি এখন, দেখুন দেখুন।
শুট করতে পারে ঘুরে ঘুরে একদিন।
উঠায়
দেখুন আশীর্বাদ করছি, কেমন লাগছে। এইভাবেই আপনারা আপনাদের কন্যা সন্তানকে ভালোবাসবেন, দেখবেন বন্ধুর মতন হয়ে থাকবে। আর চলুন সবকিছু দেখাবো।
ওই বাতিটা জ্বাল না রে।
বড় মা দেখুন, বড় মা আশীর্বাদ করছে, দেখুন বড় মার আশীর্বাদ করছে বড় মা, দেখুন সবার বড় মা দেখুন আশীর্বাদ করছে সবাই দেখুন। আর আপনারাও আশীর্বাদ করতে থাকুন বন্ধুরা। দেখুন কি সুন্দর লাগছে, কি কিউট। আর দেখুন ওনার ছোট মা ওনাকে আশীর্বাদ করছে, দেখুন বন্ধুরা। আপনারাও এইভাবে আশীর্বাদ করতে থাকবেন বন্ধুরা। দেখুন ওনার ছোট মা আশীর্বাদ করছে, কি সুন্দর লাগছে দেখুন। আর এই ভিডিওটা না স্কিপ করে আপনারা পুরোটাই দেখবেন। দেখুন পায়েস খাওয়াচ্ছিল, দেখুন পায়েস খাওয়াচ্ছে, দেখুন পায়েস খাওয়াচ্ছে দেখুন।
পায়েসটা ওখানে হ্যাঁ সবাই
আর দেখুন মিষ্টি খাওয়াচ্ছে টুম্পাকে, দেখুন মিষ্টি খাওয়াচ্ছে, কি কিউট লাগছে দেখুন। ওনার ছোট মা খাওয়াচ্ছে, দেখুন কি ভালো লাগছে দেখুন। আবার কাছে মিষ্টিটা নিচ্ছে। আর সবাই একটু হাই বলে দাও, সবাই একটু হাই বলে দাও, হাই বলে দাও, হাই বলে দাও। আর দেখুন মেজো মা কি সুন্দর বসে আশীর্বাদ করছে বন্ধুরা। এটা একটা দু হাজার পঁচিশ সালের আমার নতুন ভিডিও বন্ধুরা। দেখুন কি সুন্দর মেজো মা আশীর্বাদ করছে। আর টুম্পা, আমার টুম্পা সোনাকে দেখুন কি সুন্দর লাগছে দেখুন, আশীর্বাদ করতেই আছে, করতেই আছে। আর এখানে তো সব খাওয়া দাওয়া রয়েছে, দেখুন কি সুন্দর লাগছে দেখুন। আর দেখুন মেজমা ওনাকে টাকা দিচ্ছে, দেখুন ভালোবাসা, দেখুন টাকা দিচ্ছে, কি সুন্দর লাগছে দেখুন বন্ধুরা।
তোমার টুম্পার আগে আমি মেরে দেবো, টুম্পা খাওয়ার আগে আমি মেরে দেবো। আমি আশীর্বাদ করবো
আর দেখুন টুম্পাকে পায়েস খাই দিচ্ছে, মিষ্টি খাই দিচ্ছে ওনার মেজমা। দেখুন দেখুন মেজমা একটু হাই বলে দাও সবাইকে, সবাইকে হাই বলে দাও। দেখুন আমার বৌদি হাই বললো। আবার দেখুন দই খাওয়াচ্ছে, দেখুন মেজমা দই খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে। আর দেখুন হ্যাপি বার্থডে হচ্ছে, দেখুন হ্যাপি বার্থডে, দেখুন কত ভালো হ্যাপি বার্থডে হচ্ছে দেখুন বন্ধুরা। বন্ধুরা দেখুন বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, দেখুন কত ভালো লাগছে দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখুন।
আর খাবার
টুম্পাকে পুরো ভূত করে দিয়েছে দেখুন বন্ধুরা, টুম্পা দেখুন। আর সবাই হ্যাপি বার্থডে বলছে, দেখুন কি ভালো লাগছে, কি কিউট লাগছে বন্ধুরা। দেখুন পুরো টুম্পাকে ভূত করে দিয়েছে দেখুন পারফিউম দিয়ে।
এই মুখে পড়েছি,
ওই কেটে ফেলছে।
আর বন্ধুরা দেখুন আমার মেয়ে আমাকে কেক খাইয়ে দিচ্ছে দেখুন, দেখুন।
মানু করে নেই।
আর ওনার মাকে খাইয়ে দিচ্ছে দেখুন,
আর কাকা দাঁড়া,
আর নেই,
ওনার মাকে খাইয়ে দিচ্ছে দেখুন বন্ধুরা।
ভাত আছে, ভাত আছে।
আপনারা
আরে এটা খাবার
আরে
দেখুন, আপনারা দেখতে থাকুন,
সব দেখে
কিচ্ছু হবে না,
মাকে খাইয়ে দিচ্ছে দেখুন,
ভালো। এই দেখেন,
খাবারে
আর কি সুন্দর লাগছে দেখুন। আর চলুন সবকিছু দেখাবো।
জন্মদিনে কি হার দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার।
ঠিক আছে, ওকে ওকে বন্ধুরা দেখতেই থাকুন, আপনারা দেখতেই থাকুন।
হাই
তোর হাতে কেক নেই, কেক খাচ্ছে। সেটাই আছে, ওটা না খাও।
আর নেই।
আর বন্ধুরা দেখুন আমি আমার মেয়েকে এখন আমার মেয়েকে এখন খাওয়াবো, দেখুন খাওয়াচ্ছি দেখুন আমার মেয়েকে। এইভাবে আপনারা মেয়েকে ভালোবাসবেন, মেয়েরাই কিন্তু পৃথিবীর উজ্জ্বলতা আলো। আর দেখুন বৌদিকে খাওয়াচ্ছি, দেখুন বৌদিকেও খাওয়াচ্ছি, আর বৌদি আমাকে খাওয়াচ্ছে দেখুন।
তুমি খাবে।
এইভাবে আপনারা ভালোবেসে যাবেন, এইভাবেই আপনারা পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আর চলুন সবকিছু দেখাবো। আর ওখানে দেখুন আমার ভাইজি মাংস তুলছে দেখুন। আর ওখানে দেখুন বৌদি গামলা নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে সালর রয়েছে দেখুন, আর এখানে লেবু কাটা রয়েছে, আর এখানে কলমি শাক ভাজা আর বেগুন ভাজা রয়েছে, আর এখানে পেঁপের চাটনি রয়েছে।
আর এখানে পটল ভাজা, আলু ভাজা রয়েছে। দেখুন বন্ধুরা কি ভালো লাগছে। আর আমার ভাইজি তো খাবার সাজিয়েই যাচ্ছে, সাজিয়ে যাচ্ছে। দেখুন ভাইজি লজ্জা করছে। আর এখানে একজন গিফট করেছে, দেখুন এখানে থামস আপ, চিপস, লেস সব কিছু গিফট করেছে। আর বৌদি সব গুছাচ্ছে, দেখুন এখানে বৌদি বৌদি। আর এখানে এক বাটি মাংস রয়েছে দেখুন। আর ভাতটাকে কি সুন্দর সাজিয়েছে আমার ভাইজি, দেখুন কি কিউট লাগছে। আর এখানে দেখুন এক গামলা মাংস রয়েছে, দেখুন বন্ধুরা এক গামলা মাংস। আর এটা আমার রান্নাঘর, দেখুন বন্ধুরা এটা আমার রান্নাঘর। আর টুম্পা দেখুন ওখানে কি সুন্দর খাবার খেয়ে যাচ্ছে, খেয়ে যাচ্ছে। দেখুন আপনাদের টুম্পা দেখুন, টুম্পা সোনা দুটো হাম্পি দানা দেখুন খেয়ে যাচ্ছে। টুম্পা একটু হাই বলে দাও, দেখুন হাই বললো, আস্তে করে হাই বলছে। আর টুম্পা খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে দেখুন। আর এখানে খাবার খাচ্ছে, আর এখানে আমার ভাইজি খাচ্ছে, আর আমাদের এখানে জামাই খাচ্ছে। দেখুন কি সুন্দর লাগছে জামাই, দেখুন কি সুন্দর করে খাচ্ছে। আর ওখানে আমার বড় ভাইজি দেখুন লজ্জা, খুব লজ্জা পাচ্ছে। আর আমরা গ্রাম অঞ্চলের মেয়েরা একটু লজ্জাই পায়। আর কি সুন্দর লাগছে সবাই খাচ্ছে দেখুন। আর এখানে দেখুন আমার ছোট ভাইজি দেখুন, ওই নাম বলে দাও, তোমার নাম কি বলে দাও, বলে দাও। দেখুন আমার ছোট ভাইজি দেখুন খাচ্ছে, বলবে নাম বলবে, দেখুন নাম বলবে, নাম বলো। আর বলছে বিদিশা শাসমল, দেখুন বিদিশা খাচ্ছে, দেখুন কি সুন্দর খাচ্ছে দেখুন। আর ওখানে আমার ভাই ভাইজি খাচ্ছে। আর আমার বড় বৌদি দেখুন পরিবেশন করতে চলে যাচ্ছে, দেখুন সব খাবার নিয়েছে। আর এখানে দেখুন তিন যা কি সুন্দর দাঁড়িয়ে রয়েছে, ছোট বউ আর আর আমাদের বৌদি দেখুন কি কিউট লাগছে বৌদিকে। আর বৌদি তো খাবার বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে।